কাঁঠালের বিচি দিয়ে চাল কুমড়া শাকের এরকম কচি কচি ডগার নিরামিষ রান্না তৈরির জন্য শুরুতেই গাছ থেকে কিছু কচি ডগা তুলে নিচ্ছি। বর্ষাকালে চাল কুমড়া, মিষ্টি কুমড়া সহ সব গাছেই এরকম কচি কচি ডগা ছাড়ে, আর এরকম কচি ডগা দিয়ে যে কোনো রান্নাই খেতে খুব চমৎকার হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো শাকসবজি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাজা শাকসবজি খেতেও যেমন খুবই চমৎকার, তেমনি চোখের দৃষ্টিও ভালো রাখে, আর যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য খুবই ভালো। আজকের এই রান্নাটা খুবই কম তেলে তৈরি করছি, খুবই হেলদি একটি রান্না আর খেতেও অসাধারণ স্বাদ। কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না বাঙালিদের খুবই পছন্দের। যে কোনো সবজি দিয়েও ভালো লাগে, শাক দিয়েও খেতে ভালো লাগে। আর চাল কুমড়া ডুগা এমনিতেই কিন্তু খুবই সুস্বাদু একটি রান্না। আর এটা তৈরির জন্য এরকম তাজা সবজি হলে রান্নাটা আরও অসাধারণ হয়। গাছ থেকে এরকম কচি কচি ডগা তুলে নিয়েছি। এবার ডগাগুলো বেছে নিচ্ছি। শুরুতেই লম্বা লম্বা যে শক্ত অংশগুলো রয়েছে, যেটা অন্য গাছে আঁকড়ে ধরে থাকে, সেগুলো ফেলে দিয়েছি। আর এরকম হাত দিয়ে কচি কচি ডগাগুলো কেটে নিচ্ছি। এই কচি ডগা বটি বা ছুরি ছাড়াই হাত দিয়েই কেটে নেওয়া যায়, আর টুকরো করতেও অসুবিধা হয় না। কচি পাতাসহ ডগাগুলো এভাবে বেছে নিয়েছি। এই রান্নাটা চাল কুমড়ার ডোগা ছাড়াও মিষ্টি কুমড়া বা লাউয়ের ডগা দিয়েও খেতে খুবই ভালো লাগে। বেছে নেওয়ার পর এবার শাকগুলো ভালো করে ধুয়ে নেব। রান্নার জন্য আরও নিয়েছি কাঁচামরিচ কুচি, কাঁঠালের বিচি টুকরো করে নেওয়া, সেই সাথে গোল আলু এবং মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে যে কোনো শাকের ডগা খেতে খুবই ভালো লাগে। রান্নায় একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, রান্নার স্বাদটাও বেড়ে যায়। রান্নার শুরুতেই অল্প জিরা হালকা আঁচে ভেজে নিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো দিয়ে যে কোনো নিরামিষ সবজি বা অন্যান্য তরকারি খেতে খুবই ভালো লাগে। হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর জিরাটা নামিয়ে রাখছি। এবার কড়াইটা আবারও বসিয়ে দিলাম। আর এতক্ষণ জিরে ভাজার কারণে চুলার আঁচটা খুবই কম ছিল, চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেল খুব কম দিলেও চলে। এমনিতেই মিষ্টি কুমড়ার ডোগা খেতে ভীষণ ভালো লাগে, আর নিজেদের রুচি মতো তেলও দিয়ে দিতে হবে।
জিরা ফোড়ন দিয়ে একটু ভেজে নেওয়ার সাথে সাথেই কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে দিলাম। এবার ধুয়ে রাখা কাঁঠালের বিচি আর আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টি আলু ব্যবহার করছি তাই চিনি দেইনি। যারা গোল আলু দিয়ে তৈরি করবেন সামান্য চিনি দিলে সবজির স্বাদটা ভালোই পাওয়া যাবে। হালকা নেড়ে চেড়ে দিয়ে এবার জল দিয়ে দিলাম। জল একটু বাড়িয়ে দিলাম যেহেতু শাকগুলো সেদ্ধ করব। আর এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। এই রান্নায় সবজিগুলো খুব বেশি কষায়নি আর ডাঁটাগুলো এরকম না কষিয়েই গরম জলে দিয়ে দিলাম। এতে সবজির স্বাদটা খুবই ভালো পাওয়া যাবে আর চাল কুমড়ো ডুগার যে নিজস্ব স্বাদ ঘ্রাণ রয়েছে সেটাও সুন্দর পাওয়া যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর চুলার আঁচটাও বাড়িয়ে দিলাম। এবার জিরা গুঁড়ো করে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিট জাল হওয়ার পর ঢাকনাটা সরিয়ে রেখেছি আর ঝোলটা একটু কমেও এসেছে। এবার ভাজা জিরা দিয়ে দিলাম। প্রয়োজনে কয়েকটি মিষ্টি আলু এরকম গেলেও দিতে পারেন, এতে ঝোলটা একটু মাখা মাখাও হবে। আবার বাটা মশলা ব্যবহার না করলে আলু গালিয়ে দিলে ঝোলের স্বাদটাও ভালো লাগে, তরকারিটা একটু ঘন হয়ে আসে। সবজির জল অনেকটাই শুকিয়ে এসেছে, নামিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে টাটকা চাল কুমড়ার নিরামিষ রান্না। কেমন লাগলো আজকের এই হেলদি সবজি রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।